এই নেওড়া হ্যাঁ বাড়া ব্যাপারটা কি হলো? হ্যাঁ নেওড়া বাড়া প্রতিদিন বাড়া সবাই আগে আছে আর লেওড়া আমি থবারে লাত্তে আছি, আজকে বাড়া আমি থবার আগে এলাম, লেওড়াগুলো বাড়া গেল কোথায়? হ্যাঁ এই বাড়া বাড়া লেওড়াগুলো আজকে বাড়া এখনো নেই। হ্যাঁ লেওড়া আমি থবার লাত্তে আছি দেখি বাড়া আমাকে কত বাড়া গালি দেয় লেওড়া। আজকে বাড়া থবারে প্রথমে এসেছি লেওড়া, বাড়া আধা ঘন্টা হয়ে গেল লেওড়াগুলো কোনো পাত্তা নেই। লেওড়াগুলো আজকে আটতে দে, লেওড়াগুলো থেরা ভেঙে দেবো আজকে। কিন্তু বাড়া এখানে আমি কতক্ষণ বসে থাকবো? হ্যাঁ বোকাচোদাগুলো যদি না আতে তবে কি আমি সারাদিন এখানে বসে থাকবো? এই লেওড়া বাড়া এখন আমি কি করি? হ্যাঁ লেওড়া হ্যাঁ বাড়া কি করা যায় এখন? এখানে কি বসে থাকবো না তুলে দেবো? হ্যাঁ থাকবো না তুলে দেবো? বাড়া একটু তা খেয়ে আসবো নাকি? হ্যাঁ কিন্তু বাড়া তা যদি খেতে দেয় ওরা যদি তুলে আসে তখন আমাকে বলবে বাড়া তুই আজকেও বাড়া থবারে ছেটে যেতেছিস। না বাড়া এখানে থেকে দিলে ওরা বাড়া এখানে যদি সারাদিন তুলে দেয় না তাও বাড়া আমি বসে থাকবো। লেওড়া লেওড়াগুলোকে আজকে আমি দেখে ছাড়বো, বোকাচোদাগুলো আজকে আসতে দাও লেওড়াগুলোকে। না বাড়া বাড়া অনেকক্ষণ বসে থাকলাম লেওড়া, বাড়া এখনো বাড়া ওদের কোনো পাত্তা নেই লেওড়া। হ্যাঁ বাড়া মনে হচ্ছে আমাকে তুলে দিতে হবে লেওড়া, সারাদিন তো বসে থাকা যাবে না, সারাদিন আবার বসে থাকলে দাদু আমার পেতন লাল করে দিবে লেওড়া। আমার হলো তো বাড়া বোকাচোদা বাপ লেওড়া, বাড়া সারাদিন শুধু মাল খেয়ে এখানে এখানে পড়ে থাকে আর বাড়িতে এসে শুধু হামলা করে। কিন্তু লেওড়াগুলো বাড়া এখনো নেই, বাড়া ওদের খবরটা কি? হ্যাঁ না বাড়া মনে হচ্ছে বাড়া তুলে দিতে হবে। না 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 আর থাকা যাচ্ছে না লেওড়া, বাড়া দু ঘন্টা হয়ে গেল লেওড়া এখানে বসে থাকতে থাকতে, কিন্তু বোকাচোদাগুলো একটারও পাত্তা নেই। বাড়া লেওড়াগুলো যদি একবার আসে না ওদের ঠেটা এখানে ভেঙে দেবো লেওড়া তার। না লেওড়া বাড়া এখানে থাকা যাবে না লেওড়া, তাই বাড়া একটু দূর বাড়া। হ্যাঁ লেওড়া বাড়া এখানে বাড়া আজকে শুধু বেকার আসলাম, লেওড়াগুলো বাড়া একবার দেখাবি বাড়া, দেখানো দেখানো দেখা পাবো না, ওর ছাতা ভেঙে দেবো লেওড়াগুলোর। উম বোকাচোদা গুলো হুম লেওড়া বাড়া তোদের আসার কি কি থমাই হলো? হ্যাঁ লেওড়া উম লেওড়া হুম লেওড়াগুলো বোকাচোদা লেওড়া এত বড় দেরি করে এসে ওর লেওড়া বাড়া কেমন করে বাড়া মুখটা কেমন করে আসে লেওড়া। আরে ফাটা অত রাগ দেখিয়ে লাভ নেই বুঝলি তো। আজকে আমরা দুজনে চায়ের দোকানে গেছি, ঠিক আছে? চায়ের দোকানে যেয়ে না আমরা বাকি খেতে গিয়েছিলাম, তারপর না ওই চায়ের দোকানওয়ালা না আমাদেরকে এমন মার মেরেছে না। হুম কি বললি লেওড়া? হ্যাঁ চায়ের দোকান বাড়া এত থাও হ্যাঁ আমাদের টিমের একজনকে মেরেছে, হ্যাঁ বাড়ার ওর থাতা ভেঙে দেবো আজকে লেওড়াটার। আরে ফাটা দেখ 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 আমার কি অবস্থা করেছে ওই চাওলা না আজকে আমাকে এমন মার মেরেছে না সারা লাল করে দিয়েছে বাড়া, তাই জন্য তো কথা বলতে পারছি না রে। নেওড়া এমনিতেই আমি সকাল থেকে বাড়া মেটাতে গরম হয়ে যাচ্ছে, তার মধ্যে আবার তাওলা আমাদের টিমের একজনকে মেরেছে। হ্যাঁ ওই তাওলার দোকান না আজকে বাড়া উল্টে ফেলে দেবো লেওড়া তার। হ্যাঁ রে ফাটা আজকে যদি ওই চাওলার একটা যদি ব্যবস্থা না করিস না তাহলে কিন্তু আর বাল তোর সাথে আর কোনো বন্ধুত্বই রাখবো না বাল। আহ কি ব্যথা কি ব্যথা, আহ গালটাতে এমন একটা মার মেরেছে না, আহ কি প্রচন্ড ব্যথা করতেছে রে ফাটা। নেওড়া বাড়া তুই এরপরও বাড়া আমার এখানে দাঁড়িয়ে তুই লেওড়া তল তো বাড়া কোন তাহলা তোকে মেরেতে? হ্যাঁ ওই তাহলার না দোকান আজকে আমি উল্টে দিব, আর ওই তাহলাকে এমন মার মারবো না লেওড়া আর কোনোদিন তাতে বাড়া ওখানে বসে তা বিক্রি করতে পারে না লেওড়া। যদি ওখানে বসে বাড়া তা বিক্রি করে না লেওড়া আমাদেরকে না বাপ বাপ করে মানবে লেওড়া, আমাদেরকে ফ্রি তা দিবে লেওড়া। ও কি ব্যথা রে ফাটা, কি ব্যথা ব্যথা। আজকে না বাড়িতে গিয়ে আমাকে বাপ না আবার মারবে লেওড়া, যে আমি একটা চাওলার হাতে মার খেয়েছি লেওড়া, এই কথা শুনে না বাড়া আমার আরো সাটা ভেঙে দিবে লেওড়া। লেওড়া তুই আমার থেকে আগে তল না, ওই লেওড়ার আমি গুত্তি উদ্ধার করে দেবো। হ্যাঁ রে ফাটা চল চল চল, তুই আজকে যে কোনো একটা ওকে বলে বুঝলি তো ওই চাওলাকে, চাওলা যাতে না আমাদেরকে আর কোনোদিন ভবিষ্যতে কোনো বাল কিছু বলতে পারে না বাড়া, ফ্রিতে যেতে চা দেয়। ও কি ব্যথা লেওড়া, তোদের টিমে থাকবো না রে লেওড়া।
আহা, তোদের টিমে থেকে না বাড়া আমি এমন মার খেলাম না লেওড়া। কিন্তু বাড়া থন বোকা তো দাদা বাড়া, তোরা কিন্তু আবার তাওলাকে বলিসনি তো লেওড়া? হ্যাঁ আরে না না না, আমরা দুজন ওকে আমি কিচ্ছু বলিনি, শুধু বলছিলাম যে এক কাপ চা দে তো এক কাপ করে। তো লেওড়া বাড়া তারপর কি বললো? হ্যাঁ আরে তারপর বুঝলি তো চাওয়ালা আমাদের কাছে টাকা চাইছে বুঝলি তো, আর আমরা শুধু বললাম যে ওই চায়ের টাকাটা না তুই খাতায় লিখিয়ে দে, এক মাস পর দিয়ে দেবো। তারপরে কি হলো লেওড়া? হ্যাঁ লেওড়া তারপরে তো বাড়া এসে আমাদের হাত থেকে চায়ের কাপটা নিতে চাইলো, তারপর তো আমরা দিতে চাইনি, তারপরে তো এমন মার মারলো না ওকে। হুম লেওড়া তত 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 লেওড়া বাড়া ও তাওলা রাতকে ছাতা না ভাঙলেই হচ্ছে না লেওড়া, বাড়া ও ছাতা ভেঙে থাকবো আজকে লেওড়া। হ্যাঁ হ্যাঁ চল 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 চল, হ্যাঁ বাড়া চল চল তাড়াতাড়ি চল। হুম চল তো চল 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 তো, ও ছাতা আজকে ভেঙে থাকবো লেওড়া। বাড়া এত বড় থাও ধরে কিন্তু লেওড়া আমাদের পাড়ায় এতে বাড়া দোকানদারি করতে আর আমাদেরকে মারবে লেওড়া। বাড়া না ও যদি আজকে আমি ছাতা না ভাঙতি না লেওড়া আমার নাম ফাটা না লেওড়া।
এই লেওড়া চোদা ছেলেগুলো বড়া, হ্যাঁ বড়া সকাল সকাল এসে বড়া আমার দিলও বড়া দিমাগটা গরম করে, হ্যাঁ লেওড়া বড়া সকাল সকাল বড়া বাকি লেওড়া বড়া আমাদের দোকানে কি বড়া কোনো বনি টনি হবে নাকি লেওড়া? হ্যাঁ এই লেওড়া চোদা ছেলেগুলোর জন্য না বড়া আজকে আবার সব কাস্টমার বড়া চলে গেল। বাড়া দিয়েছি বড়া একটা বড়া ঘুষি লেওড়া, বড়া গাল লাল করে দিয়েছি বড়া। আর বড়া যদি কোনোদিন আমার দোকানে এসে ঘুরে ঘুরে করতে দেখি না লেওড়া বড়া পিছন লাল করে দেবো বড়া। এ তো বড়া কিছুই নেই লেওড়া, শুধু গালটা লাল করে দিয়েছি বড়া, এরপর পিছন লাল করে দেবো লেওড়া চোদাগুলো বড়া। আজকে বড়া পুরো বড়া দোকানের বহনিটা বড়া শেষ করে দিল লেওড়াগুলো। এই শালা লেওড়া চোদা ছেলেগুলো না বড়া কোথা থেকে যে আসে না।
এই দেখ ফাটা রে, কথা বললে কি গালটা ব্যথা করছে রে। এই দেখ ফাটা, এই বুড়োটা আমাকে মেরেছে, এই লেওড়া চোদা বুড়োটা, চায়ের দোকানের বুড়োটা।
কি হয়েছে লেওড়া বাড়া একবার মার খেয়ে বাড়া তোর শিক্ষা হয়নি লেওড়া? হ্যাঁ তুই আরেকজনকে নিয়ে এসেছিস লেওড়া, হ্যাঁ সব কটার কিন্তু সেটা গরম করে দেবো কিন্তু বললাম।
লেওড়া দু টাকার তাওয়ালা আমাদের টিমের মেম্বার কি তুই মারিস? হ্যাঁ লেওড়া বাড়া তোর আজকে ছাতা গরম করে দিব লেওড়া।
লেওড়া চোদা, হ্যাঁ বাড়া সকাল সকাল এসে যদি বাকি বাড়া চা খেতে চাই লেওড়া বাড়া না মারবো কি বাড়া পুজো করবো? হ্যাঁ লেওড়া
লেওড়া হ্যাঁ তুই আমার বন্ধুকে কেন মেরে দিতে? হ্যাঁ বাড়া শুধু বাকি খেতে চেয়েছিল লেওড়া, হ্যাঁ তোকে তো বাড়া কিছু বলেনি।
হ্যাঁ এটুকু এটুকু বাচ্চার বাড়া এখন বাড়া দুধের দাঁত ভাঙেনি লেওড়া, তারা বাড়া কত বড় হাসল লেওড়া, ভাগ ভাগ করতে এখান থেকে বাড়া যদি মার খেতে না চাস।
লেওড়া হ্যাঁ বাড়া তোর তো কি বাড়া প্রথম বাড়া ঘেমান তো বেড়ে গেছে। হ্যাঁ লেওড়া বাড়া তোর আজকে এমন ছাতা ভাঙবো না লেওড়া কোনোদিন লাইফে ভুলবি না লেওড়া।
হ্যাঁ লেওড়া চোদা ছেলে লেওড়া বাড়া তোর আয় দেখি তোর কত বড় সাহস, হ্যাঁ তোদের টিমের একজনকে তো মেরে আমি খাল করে দিয়েছি বাড়া, তুইও আয় দেখি তোকেও বাড়া মেরে সেটা করে দিই।
তবে রে লেওড়া হ্যাঁ আর তোমার তোর করে গেল না, হ্যাঁ লেওড়া আজকে তো ছাতা ভেঙে থাকবো লেওড়া আমি। লেওড়া চোদা এটা কি হলো? হ্যাঁ লেওড়া বাড়া বুড়োটাকে বাড়া ফাটা প্রচন্ড মারছে তো, গান মেরেছে লেওড়া। বাড়া যদি বুড়োটাকে মেরে মেরে ফেলে না লেওড়া তো কেস হয়ে যাবে লেওড়া। বাড়া দু টাকা চালিয়ে বাড়া এত বড় ঝামেলা হয়ে গেল লেওড়া, আমি ভাবি লেওড়া গান মেরেছে, এই ফাটা ছেড়ে দে ছেড়ে দে বুড়োটাকে ছেড়ে দে ছেড়ে দে। হুম হুম লেওড়াকে ছাড়বো, হ্যাঁ লেওড়াকে ছাড়বো, হ্যাঁ তোকে মার মেরেছে না ওকে আজকে এমন মার মারবো না ও ছাতা লাল করে দেবো আমি।
ও বাবা ও বাবা এই লাগছে রে লাগছে রে, ছেড়ে দে ছেড়ে দে, আর কোনোদিন তোদের এখানে চায়ের ব্যবসা করবো না, ছেড়ে দে ছেড়ে দে।
তোকে ছেড়ে দে হ্যাঁ লেওড়া তোদের বুড়ো বাড়া আমার বন্ধুকে মারছে না, তোমার খেয়াল ছিল না লেওড়া।